আসসালামু আলাইকুম। আজকে কাটা মশলা দিয়ে ভিন্ন স্বাদের বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। আজকে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করছি। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু নরম করে নেব, এখানে ব্রাউন কালার নিয়ে আসবো না, সামান্য নরম হয়ে আসলেই হবে। তো পেঁয়াজগুলো আমার খুব সুন্দরভাবে নরম হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব রসুন কুচি। যেহেতু আজকে কুচি মশলা দিয়েই আমি বিরিয়ানিটা রান্না করছি, এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি রসুনের কুচি। পেঁয়াজের সাথে এখন রসুন কুচিগুলোকে খুব সুন্দরভাবে আমরা মেখে নিব। এতে করে পেঁয়াজের সাথে রসুনগুলো আমাদের নরম হয়ে আসবে। এ কারণে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আদা কুচি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে আদা কুচি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশটা কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলোকে আমি কিন্তু কাটিনি, আস্ত রেখে দিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন এবং লাল মরিচ পাউডার দিয়ে দিচ্ছি। এই মরিচ পাউডারটা লাল কিন্তু ঝাল একটু কম। এবং দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলাটা। এখানে আমি বিরিয়ানি মশলা, শাহি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, যেটা আমি নিজেই তৈরি করে থাকি। এবং আমি এগুলোকে খুব ভালোভাবে মেখে নেওয়ার চেষ্টা করছি পেঁয়াজের সাথে মশলাগুলোকে। আমি কিন্তু আপনারা লক্ষ্য করে বুঝতেই পারছেন যে আমি এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। এবং আমি এখানে মাংস নিয়ে নিয়েছি, চর্বি হাড় সহ আছে এবং ছোট ছোট পিস করে নিয়েছি, খুব বড় সাইজ না, ছোট সাইজ আছে, খুব বড় সাইজের হাড়ও ব্যবহার করিনি এখানে। কিন্তু এখানে চর্বি আমার আছে এবং এক্সট্রাভাবেও আছে, মাংসের সাথেও আছে। এতে করে বিরিয়ানিটা খুব সুন্দর হয়। চেষ্টা করবেন যাতে মাংসের সাথে চর্বিটা থাকে, এতে করে কিন্তু আপনার বিরিয়ানিটা খুব সুন্দর একটা টেক্সচার আসবে এবং খুব সুন্দর টেস্টি হবে, খেতে খুব অসাধারণ লাগে। ট্রাই করবেন আপনারা এই টাইপেরই মাংসগুলো বেছে নিতে। খুব সুন্দরভাবে কিন্তু মশলার সাথে আমি মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। এখানে মাংস থেকে যে পানিটা বেরিয়ে আসবে সে পানি দিয়েই কিন্তু আমাদের মাংসটা আমরা সেদ্ধ করব। এখানে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। এখানে কিন্তু আমি মাঝে মাঝে মাংসকে নাড়া দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমাদের মাংসটা এই পর্যায়ে এসছে এবং মাংসগুলো আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে এবং তেলগুলো সেপারেট হয়ে গিয়েছে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর লাগছে টেস্ট এবং কালারটা খুব অসাধারণ এসছে। এবং আমার এক্সট্রা অয়েলও অনেক বেশি হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু বিরিয়ানি রান্নার জন্য আমার আর কোনো তেল ব্যবহার করতে হবে না। আরেক পাশে আমি চালগুলোকে ধুয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা আগে এবং পানি ঝরিয়ে রেখেছিলাম, এ কারণে আমার চালটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। চাল আগে থেকে ধুয়ে রাখলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়। আমি রাইস কুকারে রান্না করব, তাই চালগুলোকে ট্রান্সফার করে দিয়েছি রাইস কুকারের মধ্যে এবং আমি গরম পানি এখানে অ্যাড করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি মশলা, তিন চারটে নিয়েছি আমি লঙ্কা এবং একটা তেজপাতা, লবঙ্গ এবং এলাচ, এবং সে মাংসগুলোকে আমি তুলে দিয়ে দিচ্ছি রাইস কুকারে। সবগুলো মিশ্রণকে আমি খুব সুন্দরভাবে মেখে নিব এবং এই পর্যায়ে কিন্তু নুনটা আপনারা অবশ্যই চেক করে নেবেন, প্রয়োজন হলে অ্যাড করে দিতে পারেন। এখানে আমি পানির পরিমাণটা চাল যতটুকু নিয়েছি তার চেয়ে ডাবলের এক কাপ পরিমাণ পানিটা আমি কম রেখেছি। এটা আপনারা চালের উপরে ডিপেন্ড করে যে আপনারা কতটুকু চাল নিচ্ছেন এবং কতটুকু পানি দিচ্ছেন।
তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ এবং মজাদার অল্প সময়ে কাটা মশলা দিয়ে বিরিয়ানি, যা দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও ততটা বেশি টেস্টি হয়েছে।
অবশ্যই মেজারমেন্টটা খেয়াল রাখবেন। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বিরিয়ানিটা রাইস কুকারে হয়ে গিয়েছে। এখানে কিন্তু খুব অল্প সময় এবং খুব পরিশ্রম কম লাগে এবং সময়টাও কম লাগে এই বিরিয়ানিটা রান্না।
আপনারা সকলেই এভাবে যদি রান্না করেন, এতে করে আপনাদের সময় এবং মশলা দুটোই কম লাগবে এবং খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে বিরিয়ানি। আমার এই বিরিয়ানি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।